নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি শোল মাছের রসা। এখন শীতকাল পড়ে এসেছে, তাই ছোট আলু আবার আমরা ভালোভাবে পেয়ে যাচ্ছি। সেই ছোট আলু দিয়েই আমি তৈরি করছি শোল মাছের রসা। বড় আলুর থেকে এই ছোট আলু সেদ্ধ করে এই রসাটি খেলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই ঝোলে আমি একটি ভাজা মশলা ব্যবহার করব, যার ফলে এই ঝোলের স্বাদটা নর্মালি যেরকম শোল মাছের ঝোলের স্বাদ হয় তার থেকে অনেক ভিন্ন ও অনেক বেশি সুস্বাদু হবে। প্রথমে মাছগুলিকে ভালো করে নুন হলুদ মেখে নেব। তারপরে কড়াইতে তেল গরম বসিয়ে তাতে আমরা একে একে মাছগুলিকে ভালো করে ভেজে উঠিয়ে নেব। মাছগুলিকে আমরা খুব কড়া করে ভাজবো না। বেশি কড়া করে মাছ ভেজে নিলে মাছের স্বাদটা অনেকটাই কমে যায়। তাই আমরা মোটামুটিভাবে মাছগুলিকে ভেজে তুলে নেব। মাছগুলি তুলে নিয়ে ওই এমনি নতুন করে তেল না দিয়ে মাছ ভাজার তেলেই যদি আমরা ঝোলটা রান্না করি, তাতেও কিন্তু মাছের ঝোলের স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার ফোড়নের জন্য আমরা দিয়ে দেব দুটো তেজপাতা, এলাচ, দারচিনি ও সাদা জিরা। এবার আমরা যে ছোটো আলুগুলো সেদ্ধ করে ছুলে রেখেছিলাম সেই আলুগুলো এবার এখানে আমরা ঢেলে দেব। এই আলু ছোলাটা একটু কষ্টের, তবে খেতে এত স্বাদ হয় এই ছোট আলু দিয়ে রসা করলে, তা না খেলে আপনাদের বোঝাতে পারবো না। আলুগুলিকে প্রথমে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এতে আমরা দিয়ে দিব একে একে নুন ও হলুদ। নুন হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমরা এতে দিব একটা টমেটো, এতে আমরা টুকরো করে দিয়ে দেব। তারপর আমরা এতে অল্প চিনি দিয়ে দেব। চিনিটা দিলে স্বাদটাও যেমন নুনের সঙ্গে খুব সুন্দর আসবে, তাছাড়া এই টাইমে চিনিটা দিলে চিনিটা ক্যারামেল হয়ে ঝোলটার কালারটা অনেকটাই সুন্দর করে দেবে। তাই চিনিটা দিলে আপনারা ঠিক এই টাইমটাতেই দিয়ে দেবেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা এবার এতে একে একে মশলাগুলি দিয়ে দেব। এখানে আমরা দিয়ে দেব আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা। সবগুলি মশলা দিয়ে আমরা আবার ভালো করে এটাকে নাড়তে নাড়তে কষিয়ে নেব। বেশ ভালো করে কষে এলে তারপর এতে আমরা দিয়ে দেব একটা ভাজা মশলা, যেটা রান্নার শুরুতেই আপনাদের বলেছিলাম, এই ভাজা মশলাটা তৈরি করতে আপনারা একটা শুকনো খোলায় অল্প মৌরি, অল্প ধনে আর অল্প রাঁধুনি ও দুটো লং নিয়ে তার সাথে অল্প একটু জিরা নিয়ে ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়ে সেই মশলাটা শিলনোড়ায় গুঁড়িয়ে এখানে দিয়ে দেবেন। এই মশলাটা দিলে এই ঝোলটার এত সুন্দর সেন্ট ও স্বাদটা উঠবে, আপনারা একবার খেলে বুঝতে পারবেন। এবার ভাজা ভাজা করে সব মশলাগুলিকে ভালো করে ভেজে কষিয়ে নিয়ে তারপর এতে আমরা জল ঢেলে দেব। এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জলই দেবেন। গরম জল ঢেলে দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে এটিকে আমরা ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেব। পাঁচ মিনিট মতন ঢেকে রান্না হবার পর আমরা ঢাকনা খুলে আবার এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আপনারা যে যে পরিমাণ ঝোল দেবেন সেই ঝোলের অনুযায়ী এখানে গরম জল ঢেলে দেবেন। জলটা দেবার পর জলটাকে একটু ভালো করে মশলার সাথে ফুটিয়ে নিয়ে তারপর আমরা একে একে মাছগুলিকে ছেড়ে দেব। দেখুন, আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবুও টমেটো ও প্রথমে চিনি দিয়েছিলাম বলে ঝোলের কালারটা কি সুন্দর লাল লাল হয়ে এসেছে। মাছগুলি দিয়ে আমরা মাছগুলিকে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর আমরা এগুলোকে ঢেকে দেব। ঝোলের সাথে মাছগুলি ঢেকে দিলে মাছগুলি খুব সুন্দর সেদ্ধও হবে আর ঝোলের যে রসটা মাছগুলির মধ্যে ভালো করে ঢুকে যাবে, মাছগুলির নিজস্ব টেস্টটাও অনেকটা এতে বেড়ে যায়। এবার ঢাকনা খুলে মাছগুলিকে কিছুক্ষণ খোলা অবস্থাতেও আমরা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব একে একে গরম মশলা ও ঘি। এখানে আমি ধনে পাতা ব্যবহার করব না, কারণ রসায় গরম মশলার ঘির গন্ধটা খুব সুন্দর উঠবে। তাছাড়া যেহেতু আমরা ভাজা মশলাটা ব্যবহার করেছি, সেই গন্ধটাই ঝোলটাকে আরও সুন্দর করে তুলবে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের ঝোলটা তৈরি হয়ে যাবে। আমাদের শোল মাছের ঝোল তাহলে একদম কমপ্লিট হয়ে গেল। এবার কড়াই থেকে নামিয়ে গরম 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 ভাতে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করে দেবেন। ভালো বা খারাপ যাই লাগুক কমেন্টস করে অবশ্যই জানাবেন।